কি তোমার? আচ্ছা, এইখানে দেখো ওয়াইন জাহাদাকা, এখানে দেখো, হ্যাঁ, এখানে সূরা লোকমানের এই যে ব্যাপারটা একটু আমি আমাদের
কত কত
কত নাম্বার আয়াত?
রীতিমতো তেলাওয়াতের আগে আমরা একটা ছোট্ট একটা টুকরো আমরা দেখে যাই।
31-এর কত?
31-এর 12, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা,
ওয়ালাকাদ আতাইনা লুকমানা আল হিকমা, একটা বুঝ,
লোকমান আল হিকমা, এবং প্রকৃত অর্থে বা কার্যত দিয়েছিলাম আমরা লোকমানকে একটা বুঝ, একটা বুঝ, আন ইশকুর লিল্লাহ,
বুঝ আল্লাহকে কৃতজ্ঞতা জানানোর একটা বুঝ।
যে কৃতজ্ঞতা আদায় করো তুমি আল্লাহ। এই বুঝটা আমাদের নাই,
হ্যাঁ, বলি মুখে কিন্তু
নেই, এই বোধ আমাদের নেই। এবং এই কারণেই নাম সূরা লোকমান আলাদা একটা, একজন ব্যক্তির নামে একটা সূরা, তিনি নবীও না রসুলও না,
আল্লাহ কৃতজ্ঞতা।
এবং কোন নবী রসুলকে এই কথা বলা হয়নি যে তাকে আমি এরকম বুঝ দিয়েছি, আন ইশকুর লিল্লাহ। ভাবো, ব্যতিক্রম এই সূরা কেন? এই কৃতজ্ঞতার ব্যাপারটা একটু খেয়াল করবা। ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি।
ওয়া ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি।
তাহলে তুমি তোমার একদম পুরো অস্তিত্বটা সহকারে যদি সামনে আনতে পারো, আজকে যেই প্রসঙ্গ আমরা পড়লাম, তাই না, সূরা 3-এর কিছুটা আভাস আমরা নিয়েছি, তাই না, সূরা আলাক আমরা সম্পূর্ণ অধ্যয়ন করেছি, সূরা কদর আমরা অধ্যয়ন করেছি।
ইয়াশকুর
তো এই যে আবহটা এখন পর্যন্ত এখানে রয়েছে, গোটা বিষয়টা একটা আবহ তৈরি হয়েছে, তাই না, সেটা রয়েছে। সেই প্রেক্ষিতেই আমি বলছি কৃতজ্ঞতার বিষয়টা যদি সামনে আনা যায়, এবং কৃতজ্ঞতা তখন পর্যন্ত তুমি সম্পূর্ণ উপলব্ধিতে আনতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মধ্যে অনন্তকালের জীবনের সম্ভাবনা দেখতে পাবা,
কৃতজ্ঞতা বোধ তুমি পাবা না যে পর্যন্ত না তোমার মধ্যে অনন্তকালের জীবনের সম্ভাবনা দেখতে পাবা না।
কোনো জীবনের সম্ভাবনা।
দেখতে পাবা। দেখছো how sharp his memory, এগুলো রেকর্ড হয়ে গেছে, এনারা লিখেছে, ওনারা লিখেছে।
হ্যাঁ হ্যাঁ,
কাজে হ্যামারিংটা বোঝো কিভাবে হবে সেই দিন।
বোঝার পরে না করলে
তখন আমি বলবো যে আল্লাহ দুটো একটু চোখ টিপ দেবো ফেরেশতাদেরকে, যে আল্লাহ দুটো একটু বেশি করে দাও। এখন তো কিছু বলতে পারছি না।
না, যদি এর মধ্যে তার এজেন্ট এসে যায় তখন আপনি কি করবেন?
হ্যাঁ
এসে তো যেতে পারে, আমার ভাই তো চেষ্টা করবে।
হ্যাঁ, ও বাবা আশাবাদী হও। চলো তাহলে এখন এই যে কৃতজ্ঞতার ব্যাপারটা যে আল্লাহ তাআলা হে লোকমানের ব্যাপারে বললেন যে আমরা তাকে এমন একটা বুঝ দিয়েছি, he could understand what is the gratefulness,
আলহামদুলিল্লাহ বলার অধিকার শুধু তার আছে।
শুধু তার আছে।
বুঝছো ডাক্তার, আমাদের অভাবটা এই জায়গাটায়,
হ্যাঁ, মাটি তো হলো।
অভাবটা এই জায়গাটায়। এই ক্রাইসিসটা যদি বোধ করতে পারি, আমার কথাটা বোঝো, তাহলে ওই রাতে দাঁড়াবার একটা হাহাকার মনে দাঁড়ায়, প্রভু আমার ভিতরটা সম্পূর্ণ শূন্য, কিচ্ছু নেই আমার, তাই না? একটা মানুষ যখন হাত পাতে মানুষের কাছে, কখন? যখন তার ক্ষুধায় সে অস্থির, চোখে কানে কিছু দেখে না, তখন তার নিজেরও কোনো অ্যাবিলিটি নাই, তখন ভাই আমায় একটু বাঁচাও। তো তুমি তোমার মধ্যে তুমি দেখো, আমরা কি পড়েছি আজকে বলতো? সূরা আলাক, সেখানে কি আছে?
আলাপ।
কাল্লা
কাল্লা।
ইন্নাল ইনসানা লা ইয়াতগা,
সীমানা।
লা ইয়াতগা।
ইয়াতবা।
কারণ কি? আন রাআহু ইস্তাগনা, সে দেখে তার কারো কাছে কোনো ঠেকা নেই,
হাত পাতবো কেন?
কাম করলেই পয়সা পায়, পয়সা নিয়ে হোটেলে যায়, ভাত রান্না দেখায়, কি টাকা,
না, হোটেলে দিয়েই তো ভাত রাঁধতে হয় না।
ভাতও রাঁধতে হয় না।
হাত পাতবো কেন?
হ্যাঁ, কেন চাইবো আমি?
ও আজকে এরিয়া।
এই জন্যে কৃতজ্ঞ যাতে না হতে পারে সেই জন্য সমস্ত আয়োজন এই পৃথিবীতে করা, এর ভিতর থেকে নিজেকে টেনে বার করা। এখানে কেন এসেছিলাম সেটা দেখো, এক হলো কৃতজ্ঞতা দেখাতে, ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি, এখন এটাই দেখো, ঠিক ইব্রাহিম যেমন তার পুত্রদেরকে বলে গেছে, ইয়াকুব তার পুত্রদেরকে বলেছে, লোকমানও তার পুত্রকে বলেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ,
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
অর্থাৎ তুমি তোমাকে তার বিকল্প বানিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। এখানে শিরক মানে কি? মূর্তি পূজা করো না, নো।
না, নিজের ইচ্ছা মতো চলো না।
ওই যে ইন্নাল ইনসানা লা ইয়াতগা। আচ্ছা, এখানে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আলা ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা। তো ঠিক তার সাথে মিলিয়ে দিয়েছেন কৃতজ্ঞতা আদায় করবে আমার এবং তোমার পিতামাতার। ইলাইয়াল মাসির, আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন বা ফিরে আসা। ওয়া ইন জাহাদাকা, তারা যদি কোনো টানাপোড়েন সৃষ্টি করে, আলা আন তুশরিক বি, যে অংশীদার করতেই হবে তোমাকে আমার সাথে, অর্থাৎ মূর্তি পূজা, তাই না, অথবা যিশু পূজা ইত্যাদি, কোনো ধরনের কোনো শিরক, পীর পূজা, কোনো ধরনের কোনো বাধ্য করে তোমাকে, মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান নেই, তোমার কোনো জ্ঞান নেই, অর্থাৎ তুমি জানো না যে কেন এই মূর্তিটা আমি পূজা করবো, তুমি জানো না এই হুজুরের মুরিদ আমাকে কেন হতে হবে। এরকমও যদি তোমাকে টানা হেঁচড়া করে তোমার পিতা মাতা, ফালা তুতিহুমা, তাদের কথা মেনে নেবে না। কিন্তু কি সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফান,
ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা।
সঙ্গ দেবে ঠিক এই পৃথিবীর কর্তব্য অনুযায়ী। আত্মীয়তা সবার সাথেই থাকবে, কিন্তু ভেতরটা শূন্য। লা তাজিদু কওমান, তাই না? তারা ভিতরে ভালোবাসে না, বাইরে তো একটা সামাজিক যেটা আছে। ওই যেমন পশ্চিমবাংলার দম্পতিরা বলে, ভালবাসাহীন দম্পতি দেখতে আসলে আমাদের পশ্চিমবাংলায় আসুন, ভালোবাসাহীন সংসার দেখতে চাইলে আমাদের পশ্চিমবাংলায় আসুন, আমরা একে অপরের সাইনবোর্ড, বাস আর কিছু না। আমার একজন হাজবেন্ড দরকার, একটা পরিচয় লাগে, আর আমার একজন স্ত্রী দরকার, একটা বাসা দেবে না কেউ, বুঝেছো? জাস্ট ভাইস ভার্সা, একে অপরের পরিচয়, আর কিছু না, আইডেন্টিটি একটা। এখানে কোনো ভালোবাসাবাসির প্রশ্ন নেই। তো আমাদের এই সহবাসটা আল্লাহর সঙ্গে ঠিক এরকমই কি? খেয়াল করি একটু, কারণ বহু কথায় কোরআনে আছে যার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তিনি সাথেই তোমাদের যেখানেই তোমরা থাকো না কেন। কে বোধ করি এটা বলো? এই রমজান প্রসঙ্গেই বলেছেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, তাই না? যখন জিজ্ঞেস করে আমার কোনো বান্দা আমার ব্যাপারে, তাই না, ফাইন্নি কারীব, তাকে বলে দাও যে আমি খুব কাছে। উজিবু দাওয়াতিদ দাঈ ইযা দাআনি,
دعاني
আমি সাড়া দিই যে কোনো আহ্বানকারীর যখনই সে ডাকে। কেউ কি এর প্রাপক হয়ে দেখেছি যে আমি ঠিক অমুক সময় আল্লাহকে দেখেছি এবং ঠিক তখনই আমি তাকে পেয়েছি? তো এগুলো একটু নাড়াচাড়া করে দেখতে হবে। সিরাজ ভাই স্ট্যান্ড আপ, একদম আর না, আগে যেভাবে গেছিলেন ওখানে যান।
فليستجيبوا
উজিবু দাওয়াতিদ দাঈ ইযা দাআনি। তো এই জিনিসগুলো তো সব আছে, এগুলো সেগুলোকে আমরা নেড়ে চেড়ে দেখিনি যে আমার সাথে এই সময় এই বিষয়গুলোর সম্পর্কটা কি। তো আলহামদুলিল্লাহ এটা দেখালাম যে হ্যাঁ এটা হ্যাঁ যাচ্ছি।
বা আমাদের মূল পাঠ
সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফ, কথা বলছো। আর ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া,
আমার দিকে যারা ফেরানো তাদের দিকে
واتبع سبيل من أناب إلي.
তার দিকে, এবং অনুসরণ করবে তুমি পথ তার, যে লোকটা আমাদের দিকে ফেরা।
তুমি পথ
ফলো হিম না, কিন্তু
হুম, আমার দিকে ফেরানো, তারপর
সেই পথটা সাবিল,
আমার দিকে ফেরা।
হুম,
লোকটাকে দাঁড় করায়নি, পথটাকে দাঁড় করিয়েছে।
আমার পথে
সে সম্পূর্ণ আমার দিকে ফেরা,
চলবে সেই পথে যেই মানুষটা আমার দিকে ফেরা।
আমার দিকে ফেরা।
এর মানে এই নয় যে ফলো হিম, মাইন্ডে
নো, হ্যাঁ,
পথটা
ওই যে পীর মুরিদি অমুক তমুক কিছুই কিন্তু দাঁড়ায় না।
সাবিলা মান আনাবা ইলাইয়া,
যে পথটা আমার দিকে।
ওয়াত্তাবে আস-সাবিল মান আনাবা ইলাইয়া, দেখেছো দেখেছো ব্যাপারটা? হ্যাঁ,
মানে সে যে পথে চলে ফিরেছে সেই পথে চলতে হবে।
সেই পথে। ভাই আপনি কোন দিকে যাচ্ছেন? ভাই আমি পশ্চিম দিকে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি ওই পথে চলছি। তারপরে এই চলার ক্ষেত্রে আমার ইন্ডিভিজুয়ালিটি যেন কোনো মানুষের আনুগত্য না হয়।
একজন
কথাটা বুঝছো? হ্যাঁ, এইটার আরেকটা রেফারেন্স দিয়ে আমরা একদম যখন এসেই গেল, তখন এক উল্টা নিতে এসে গেল ব্যাপারটা।
এখানে
কথা বুঝছো? হ্যাঁ, সৌরভ কিছু বলছিলাম।
এখানে এই যে মানটা ব্যক্তি না নিয়ে যে নেওয়া যায়,
হ্যাঁ জি,
একই তো।
যে পথটা।
হ্যাঁ, 108 সূরা ইউসুফ, কুল হাদিহি সাবিলি,
ও
12:108।
আমি সাবিলের কথা বলছি,
বুঝছি, এটাই আমার পথ।
হাদিহি সাবিলি, এই যে এই মানে ওইটাকে ডিটেল করার জন্য, ওই কথাটা সূরা লুকমানের ওই আয়াতটাকে ডিটেল করার জন্য ওয়াত্তাবে সাবিলা, তাই না, মান আনাবা ইলাইয়া, এখানে কি আছে? ওয়াত্তাবে, তোমার ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া,
হাযিহি সাবিলি আদু ইলাল্লাহ।
কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এটাই আমার পথ, আমি ডাকি আল্লাহর দিকে।
হাযিহি সাবিলি
থামবা, কথা বুঝছো?
হুম,
আলা বাসিরাতিন, আমার কাছে রোড ম্যাপ আছে,
আলা বাসিরাতি। হুম, বাসিরাতি।
আমার কাছে একটা দৃশ্যমান রোড ম্যাপ আছে, পথ নকশা আছে। আনা ওয়ামান ইত্তাবানি,
আনা ওমান ইত্তাবানি, ওমান ইত্তাবানি।
ওয়ামান ইত্তাবানি, তার মানে কি, আমি চলছি আমার পথ, আমার চলায়, আর যারা আমার পেছনে পেছনে চালা তারাও চলছে ওই একইভাবে, তাদের কাছেও রোড ম্যাপ আছে। এইটা দেখেছো? এটা খেয়াল করো, যেখানে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফিক্সড,
হ্যাঁ,
তারপরেও আল্লাহ আলাদা করে দিয়েছেন। কারণ এটা আলাদা করেছেন কেন? যে ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযারুহু ওয়া নাসারুহু, তাই না?
হুম,
বিশ্বাস করবে রাসূলকে, সম্মান করবে রাসূলকে, তাকে তোমার জায়গায় সাহায্য সহযোগিতা করবে।
মানবে আমি হ্যাঁ, আমি যা নাজিল করেছি সেই নূর মক্কে মানবে।
ওয়াত্তাবা নূর আল্লাযী উনজিলা মাআহু, নূরকে।
নাজিল করেছিস।
এই দুটো বিষয় সম্পূর্ণ আলাদা।
তো ওই জন্য এখানে দেখাতে আনলাম যে কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহ, এবং পবিত্রতা আল্লাহর, ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
সুবহানাল্লাহ। ওয়া আনা মিনাল মুশরিকিন।
আলহামদুলিল্লাহ। তাহলে এইটা আমি দেখালাম যে ওই যে ওখানে, হ্যাঁ বন্ধ করো, আলহামদুলিল্লাহ।